নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ Rwitadhara মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনীর দ্বিতীয় খণ্ডের একবিংশ পরিচ্ছেদ এবং দ্বাবিংশতিতম পরিচ্ছেদ পড়ে শোনাচ্ছি। প্রথমে একবিংশ পরিচ্ছেদ, নাম সফলে নিষ্ফল স্বপ্ন। পিতৃহীনা অনাথিনী রুগ্ন শয্যায়, জগৎসিংহ তাহার শয্যা পার্শ্বে। দিন যায় রাত্রি যায়, আরবার দিন আসে, আরবার দিন যায় রাত্রি আসে। রাজপুত কুলগৌরব তাহার ভগ্ন পালঙ্কের পাশে বসিয়া শুশ্রূষা করিতেছেন। সেই দীনা শব্দহীনা বিধবার অবিরল কার্যের সাহায্য করিতেছেন। আধিক্ষিণা দুঃখিনী তাহার পানে চাহে কিনা, তার শিশির নিপীড়িত পদ্মমুখে পূর্বকালের সে হাসি আসে কিনা, তাহাই দেখিবার আকাঙ্ক্ষায় তাহার মুখপানে চাহিয়া আছেন। কোথায় শিবির, কোথায় সেনা? শিবির ভঙ্গ করিয়া সেনা পাটনায় চলিয়া গিয়াছে। কোথায় অনুচর সব? দ্বারকেশ্বর তীরে প্রভু আগমন প্রতীক্ষা করিতেছে। কোথায় প্রভু? প্রবলাতপ বিশোষিত সুকুমার কুসুম কলিকায় নয়নবারি সেচনে পুনরুৎফুল্ল করিতেছেন। কুসুম কলিকা ক্রমে পুনরুৎফুল্ল হইতে লাগিল। এ সংসারের প্রধান ঐন্দ্রজালিক স্নেহ, ব্যাধি প্রতিকারে প্রধান ঔষধ প্রণয়, নহিলে হৃদয়ে ব্যাধি কে উপশম করিতে পারে? যেমন নির্বাণোন্মুখী দ্বীপ বিন্দু বিন্দু তৈল সঞ্চারে ধীরে ধীরে আবার হাসিয়া উঠে, যেমন নিদাঘ শুষ্ক বল্লরী আষাঢ়ের নববারী সিঞ্চনে ধীরে ধীরে পুনর্বার বিকশিত হয়, জগৎ সিংহকে পাইয়া তিলোত্তমা তদ্রূপ দিনে দিনে পুনর্জীবন পাইতে লাগিলেন।
ক্রমে সবলা হইয়া পালঙ্ক পরি বসিতে পারিলেন। বিমলার অবর্তমানে দুজনে কাছে কাছে বসিয়া অনেক দিনের মনের কথা সকল বলিতে পারিলেন। কত কথা বলিলেন, মানসকৃত কত অপরাধ স্বীকার করিলেন, কত অন্যায় ভরসা মনোমধ্যে উদয় হইয়া মনোমধ্যেই নিবৃত্ত হইয়াছিল তাহা বলিলেন। জাগরণে কি নিদ্রায় কত মনমোহন স্বপ্ন দেখিয়াছিলেন তাহা বলিলেন। রুগ্ন শয্যায় শয়নে অচেতনে যে এক স্বপ্ন দেখিয়াছিলেন একদিন তাহা বলিলেন। যেন নববসন্তের শোভা পরিপূর্ণ এক ক্ষুদ্র পর্বতপরি তিনি জগৎসিংহের সহিত পুষ্প ক্রীড়া করিতেছিলেন। স্তূপে স্তূপে বসন্ত কুসুম চয়ন করিয়া মালা গাঁথিলেন। আপনি এক মালা কণ্ঠে পরিলেন, আর এক মালা জগৎসিংহের কণ্ঠে দিলেন। জগৎসিংহের কটিস্থ অসিস্পর্শে মালা ছিঁড়িয়া গেল। আর তোমার কণ্ঠে মালা দিব না, চরণে নিগড় দিয়া বাঁধিব। এই বলিয়া যেন কুসুমের নিগড় রচনা করিলেন। নিগড় পরাইতে গেলেন, জগৎসিংহ অমনি সরিয়া গেলেন। তিলোত্তমা পশ্চাৎ পশ্চাৎ ধাবিত হইলেন। জগৎসিংহ বেগে পর্বত অবতরণ করিতে লাগিলেন। পথে এক ক্ষীণা নির্ঝরিণী ছিল, জগৎসিংহ লম্ফ দিয়া পার হইলেন। তিলোত্তমা স্ত্রীলোক, লম্ফে পার হইতে পারিলেন না। যেখানে নির্ঝরিণী সংকীর্ণা হইয়াছে সেখানে পার হইবেন, এই আশায় নির্ঝরিণীর ধারে ধারে ছুটিয়া পর্বত অবতরণ করিতে লাগিলেন। নির্ঝরিণী সংকীর্ণা হওয়া দূরে থাকুক, যত যান তত আয়তনে বাড়ে। নির্ঝরিণী ক্রমে ক্ষুদ্র নদী হইল, ক্ষুদ্র নদী ক্রমে বড় নদী হইল, আর জগৎসিংহকে দেখা যায় না। তীর অতি উচ্চ, অতি বন্ধুর, আর পাদচালন হয় না। তাহাতে আবার তিলোত্তমার চরণ তলস্থ উপকূলের মৃত্তিকা খণ্ডে খণ্ডে খসিয়া গম্ভীর নাদে জলে পড়িতে লাগিল। নিচে প্রচণ্ড ঘূর্ণিত জলাবর্ত দেখিতে সাহস হয় না।
তিলোত্তমা পর্বতে পুনরাহন করিয়া নদীগ্রাস হইতে পলাইতে চেষ্টা করিতে লাগিলেন। পথ বন্ধুর চরণ চলে না। তিলোত্তমা উচ্চৈস্বরে কাঁদিতে লাগিলেন। অকস্মাৎ কালমূর্তি কতলুখা পুনরুজ্জীবিত হইয়া তাহার পথরোধ করিল। কণ্ঠের পুষ্পমালা অমনি গুরুভার লৌহ শৃঙ্খল হইল। কুসুম নিগড় হস্তচ্যুত হইয়া আত্মচরণে পড়িল। সে নিগড় অমনি লৌহ নিগড় হইয়া বেড়িল। অকস্মাৎ অঙ্গ স্তম্ভিত হইল। তখন কতলুখা তাহার গলদেশ ধরিয়া ঘূর্ণিত করিয়া নদী তরঙ্গ প্রবাহ মধ্যে নিক্ষেপ করিল। স্বপ্নের কথা সমাপন করিয়া তিলোত্তমা সজল চক্ষে কহিলেন, যুবরাজ, আমার এ শুধু স্বপ্ন নহে, তোমার জন্য যে কুসুম নিগড় রচিয়াছিলাম বুঝি তাহা সত্যই আত্মচরণে লৌহ নিগড় হইয়া ধরিয়াছে। যে কুসুমমালা পরাইয়াছিলাম তাহা অসির আঘাতে ছিঁড়িয়াছে। যুবরাজ তখন হাস্য করিয়া কটিস্থিত অসি তিলোত্তমার পদতলে রাখিলেন। কহিলেন, তিলোত্তমা, তোমার সম্মুখে এই অসি শূন্য হইলাম, আবার মালা দিয়া দেখো, অসি তোমার সম্মুখে দ্বিখণ্ডিত করিয়া ভাঙিতেছি। তিলোত্তমা নিরুত্তর দেখিয়া রাজকুমার কহিলেন, তিলোত্তমা, আমি কেবল রহস্য করিতেছি না। তিলোত্তমা লজ্জায় অধোমুখী হইয়া রহিলেন। সেই দিন প্রদোষকালে অভিরাম স্বামী কক্ষান্তরে প্রদীপের আলোকে বসিয়া পুঁথি পড়িতেছিলেন। রাজপুত্র তথায় গিয়া সবিনয়ে কহিলেন, মহাশয়, আমার এক নিবেদন। তিলোত্তমা এক্ষণে স্থানান্তরে গমনের কষ্ট সহ্য করিতে পারিবেন, অতএব আর এ ভগ্ন গৃহে কষ্ট পাইবার প্রয়োজন কি? কাল যদি মন্দ দিন না হয় তবে গড় মান্দারণে লইয়া চলুন, আর যদি আপনার অনভিমত না হয় তবে অম্বরের বংশে দৌহিত্রী সম্প্রদান করিয়া আমাকে কৃতার্থ করুন।
অভিরাম স্বামী পুঁতি ফেলিয়া উঠিয়া রাজপুত্রকে গাঢ় আলিঙ্গন করিলেন। পুঁতির উপর যে পা দিয়া দাঁড়াইয়াছেন তাহা জ্ঞান নাই। যখন রাজপুত্র স্বামীর নিকট আইসেন তখন ভাব বুঝিয়া বিমলা আর আসমানি শুনই শনৈ রাজপুত্রের পশ্চাৎ পশ্চাৎ আসিয়াছিলেন। বাহিরে থাকিয়া সকল শুনিয়াছিলেন। রাজপুত্র বাহিরে আসিয়া দেখেন যে বিমলার অকস্মাৎ পূর্ব ভাব প্রাপ্তি অনবরত হাসিতেছেন আর আসমানির চুল ছিঁড়িতেছেন ও কিল মারিতেছেন। আসমানি মারপিট তৃণজ্ঞান করিয়া বিমলার নিকট নৃত্যের পরীক্ষা দিতেছে। রাজকুমার এক পাশ দিয়া সরিয়া গেলেন। এখন দ্বাবিংশতিতম পরিচ্ছেদ, নাম সমাপ্তি। ফুল ফুটিল। অভিরাম স্বামী গড় মান্দারণে গমন করিয়া মহাসমারোহের সহিত দৌহিত্রীকে জগৎ সিংহের পাণি গৃহীত্রী করিলেন। উৎসবাদির জন্য জগৎ সিংহ নিজ সহচর বর্গকে জাহানাবাদ হইতে নিমন্ত্রণ করিয়া আনাইয়াছিলেন। তিলোত্তমার পিতৃবন্ধুও অনেকে আহ্বান প্রাপ্ত হইয়া আনন্দ কার্যে আসিয়া আমোদ আহ্লাদ করিলেন। আয়েশার প্রার্থনা মতে জগৎ সিংহ তাহাকেও সংবাদ করিয়াছিলেন। আয়েশা নিজ কিশোর বয়স্ক সহোদরকে সঙ্গে লইয়া এবং আর আর পৌরবর্গে বেষ্টিত হইয়া আসিয়াছিলেন। আয়েশা যবনী হইয়াও তিলোত্তমা আর জগৎ সিংহের অধিক স্নেহবশত সহচরী বর্গের সহিত দুর্গান্তপুরবাসিনী হইলেন। পাঠক মনে করিতে পারেন যে আয়েশা তাপিত হৃদয়ে বিবাহের উৎসবে উৎসব করিতে পারেন নাই। বস্তুত তাহা নহে। আয়েশা নিজ সহর্ষ চিত্তের প্রফুল্লতায় সকলকেই প্রফুল্ল করিতে লাগিলেন। প্রস্ফুট শারদ সরসীরুহের মন্দান্দোলন স্বরূপ সেই মৃদুমধুর হাসিতে সর্বত্র শ্রী সম্পাদন করিতে লাগিলেন।
বিবাহ কার্য নিশীথে সমাপ্ত হইল। আয়েশা তখন সহচরগণ সহিত প্রত্যাবর্তনের উদ্যোগ করিলেন। হাসিয়া বিমলার নিকট বিদায় লইলেন। বিমলা কিছুই জানেন না, হাসিয়া কহিলেন, নবাবজাদি, আবার আপনার শুভ কার্যে আমরা নিমন্ত্রিত হইব। বিমলার নিকট হইতে আসিয়া আয়েশা তিলোত্তমাকে ডাকিয়া এক নিভৃত কক্ষে আনিলেন। তিলোত্তমার কর ধারণ করিয়া কহিলেন, ভগিনী, আমি চলিলাম। কায় মনোবাক্যে আশীর্বাদ করিয়া যাইতেছি, তুমি অক্ষয় সুখে কাল যাপন করো। তিলোত্তমা কহিলেন, আবার কতদিনে আপনার সাক্ষাৎ পাইব? আয়েশা কহিলেন, সাক্ষাতের ভরসা কিরূপে করিবে? তিলোত্তমা বিষণ্ণ হইলেন, উভয়ে নীরব হইয়া রহিলেন। ক্ষণকাল পরে আয়েশা কহিলেন, সাক্ষাৎ হউক বা না হউক, তুমি আয়েশাকে ভুলিয়া যাইবে না? তিলোত্তমা হাসিয়া কহিলেন, আয়েশাকে ভুলিলে যুবরাজ আমার মুখ দেখিবেন না। আয়েশা গাম্ভীর্য সহকারে কহিলেন, এ কথায় আমি সন্তুষ্ট হইলাম না। তুমি আমার কথা কখন যুবরাজের নিকট তুলিও না, এ কথা অঙ্গীকার করো। আয়েশা বুঝিয়াছিলেন যে জগৎ সিংহের জন্য আয়েশা যে এ জন্মের সুখে জলাঞ্জলি দিয়াছেন, এ কথা জগৎ সিংহের হৃদয়ে শেল স্বরূপ বিদ্ধ রহিয়াছে। আয়েশার প্রসঙ্গ মাত্র তাহার অনুতাপকর হইতে পারে। তিলোত্তমা অঙ্গীকার করিলেন। আয়েশা কহিলেন, অথচ বিস্মৃত হইও না, শরণার্থ যে চিহ্ন দিই তাহা ত্যাগ করিও না। এই বলিয়া আয়েশা দাসীকে ডাকিয়া আজ্ঞা দিলেন। আজ্ঞা মতো দাসী গজদন্ত নির্মিত পাত্র মধ্যস্থ রত্নালঙ্কার আনিয়া দিল। আয়েশা দাসীকে বিদায় দিয়া সেই সকল অলঙ্কার স্বহস্তে তিলোত্তমার অঙ্গে পরাইতে লাগিলেন। তিলোত্তমা ধনাঢ্য ভূস্বামী কন্যা, তথাপি সে অলঙ্কার রাশির অদ্ভুত শিল্প রচনা এবং তন্মধ্যবর্তী বহুমূল্য হীরকাদি রত্নরাজির অসাধারণ তীব্র দীপ্তি দেখিয়া চমৎকৃতা হইলেন।
বস্তুত আয়েশা পিতৃদত্ত নিজ অঙ্গভূষণ রাশি নষ্ট করিয়া তিলোত্তমার জন্য অন্য জন দুর্লভ এই সকল রত্নভূষা প্রস্তুত করাইয়াছিলেন। তিলোত্তমা তত্ত্বাবতের গৌরব করিতে লাগিলেন। আয়েশা কহিলেন, ভগিনী, এ সকলের প্রশংসা করিও না। তুমি আজ যে রত্ন হৃদয়ে ধারণ করিলে এ সকল তাহার চরণ রেণুর তুল্য নহে। এই কথা বলিতে বলিতে আয়েশা কত ক্লেশে যে চক্ষুর জল সংবরণ করিলেন, তিলোত্তমা তাহা কিছুই জানিতে পারিলেন না। অলঙ্কার সন্নিবেশ সমাধা হইলে আয়েশা তিলোত্তমার দুইটি হস্ত ধরিয়া তাহার মুখপানে চাহিয়া রহিলেন। মনে মনে ভাবিতে লাগিলেন, এ সরল প্রেম প্রতিম মুখ দেখিয়া তো বোধ হয় প্রাণেশ্বর কখনো মনোপীড়া পাইবেন না। যদি বিধাতার অন্যরূপ ইচ্ছা না হইল, তবে তাহার চরণে এই ভিক্ষা যে যেন ইহার দ্বারা তাহার চিরসুখ সম্পাদন করেন। তিলোত্তমাকে কহিলেন, তিলোত্তমা, আমি চলিলাম। তোমার স্বামী ব্যস্ত থাকিতে পারেন, তাহার নিকট বিদায় লইতে গিয়া কালহরণ করিব না। জগদীশ্বর তোমাদিগকে দীর্ঘায়ু করিবেন। আমি যে রত্নগুলি দিলাম অঙ্গে পরিও, আর আমার তোমার সার রত্ন হৃদয় মধ্যে রাখিও। তোমার সাররত্ন বলিতে আয়েশার কণ্ঠরোধ হইয়া আসিল। তিলোত্তমা দেখিলেন আয়েশার নয়ন পল্লব জলভার স্তম্ভিত হইয়া কাঁপিতেছে। তিলোত্তমা সমদুঃখিনীর ন্যায় কহিলেন, কাঁদিতেছ কেন? অমনি আয়েশার নয়ন বাড়ি স্রোত দরদরিত হইয়া বহিতে লাগিল। আয়েশা আর তিলার্ধ অপেক্ষা না করিয়া দ্রুত বেগে গৃহত্যাগ করিয়া গিয়া দোলারোহণ করিলেন। আয়েশা যখন আপন আবাসগৃহে আসিয়া উপনীত হইলেন, তখনও রাত্রি আছে। আয়েশা বেশ ত্যাগ করিয়া শীতল পবন পথ কক্ষ বাতায়নে দাঁড়াইলেন। নিজ পরিত্যক্ত বসনাধিক কোমল নীলবর্ণ গগনমণ্ডল মধ্যে লক্ষ লক্ষ তারা জ্বলিতেছে। মৃদু পবন হিল্লোলে অন্ধকার স্থিত বৃক্ষ সকলের পত্র মুখরিত হইতেছে। দুর্গ শিরে পেচক মৃদু গম্ভীর নিনাদ করিতেছে। সম্মুখে দুর্গ প্রাকার মূলে যেখানে আয়েশা দাঁড়াইয়া আছেন, তাহারই নিচে জল পরিপূর্ণ দুর্গ পরিখা নীরবে আকাশ পট প্রতিবিম্ব ধারণ করিয়া রহিয়াছে। আয়েশা বাতায়নে বসিয়া অনেকক্ষণ চিন্তা করিলেন। অঙ্গুলি হইতে একটি অঙ্গুরীয় উন্মোচন করিলেন। সে অঙ্গুরীয় গরলাধার। একবার মনে করিতেছিলেন, এই রস পান করিয়া এখনই সকল তৃষা নিবারণ করিতে পারি। আবার ভাবিতেছিলেন, এই কাজের জন্য কি বিধাতা আমাকে সংসারে পাঠাইয়াছিলেন? যদি এ যন্ত্রণা সহিতে না পারিলাম, তবে নারী জন্ম গ্রহণ করিয়াছিলাম কেন? জগৎসিংহ শুনিয়াই বা কি বলিবেন? আবার অঙ্গুরীয় অঙ্গুলিতে পড়িলেন, আবার কি ভাবিয়া খুলিয়া লইলেন। ভাবিলেন, এ লোভ সংবরণ করা রমণীর অসাধ্য, প্রলোভনকে দূর করাই ভালো। এই বলিয়া আয়েশা গরলাধার অঙ্গুরীয় দুর্গ পরীক্ষার জলে নিক্ষিপ্ত করিলেন। নমস্কার। আমাদের দুর্গেশনন্দিনী এখানেই সমাপ্তি ঘটল। বন্ধুরা, যারা শেষ পর্যন্ত ছিলেন, শুরু থেকে শেষ পর্যন্ত, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং পরবর্তী যে নিবেদনগুলি আমরা Rwitadhara মনোরমা সাধু ইউটিউব চ্যানেলে আনতে চলেছি, সেগুলো শুনে সাথে থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।